বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা প্রত্যাশী ভাইদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, রিসেন্টলি আমার ভিডিওতে সবচেয়ে বেশি যে কমেন্টটা আসে সেটা হচ্ছে যে ভাই, ম্যান পাওয়ার কি বন্ধ, ম্যান পাওয়ার কেন হচ্ছে না, ম্যান পাওয়ার হতে বিলম্ব হচ্ছে কেন? আসলে এই প্রশ্নটা সবচেয়ে বেশি হওয়ার কারণে আমি এই ভিডিওটা করছি, তাই ভিডিওটা ধৈর্য সহকারে শুনুন। আর সম্মানিত ভিসা প্রত্যাশী ভাইরা, ম্যান পাওয়ার এটা বাংলাদেশ সরকারের কাজ, অর্থাৎ বাংলাদেশ সরকার আপনি বৈধভাবে বিদেশে যাচ্ছেন সেটা যাচাই বাছাই শেষে আপনাকে ছাড়পত্র দেবে। আর এই ম্যান পাওয়ারের ছাড়পত্র না পেলে আপনি আসতে পারবেন না। যদিও ম্যান পাওয়ারের আগেই আপনার ভিসা প্রসেস হয়ে গিয়েছে, আপনি ভিসা রেডি হয়ে গিয়েছে, তারপর আপনি বিদেশে আসতে পারবেন না। সেটা সৌদি ভিসার ক্ষেত্রে, আমি যেহেতু সৌদি প্রবাসী এবং সৌদি প্রবাসীদের নিয়ে কাজ করি, সৌদি ভিসার ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, সৌদি আরব থেকে যখন আপনার কাছে ভিসাটা চায়, সৌদি কফিল আপনার কাছে চাহিদাপত্রটা পাঠায়, ভিসা তো এটা না, চাহিদাপত্রটা পাঠায়, তখন সেটা যখন এজেন্সির কাছে ওকালা করে পাঠাতে হয়, এটা হচ্ছে ওকালা শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব দেওয়া, আইনগত ওই এজেন্সিকে দায়িত্ব দেওয়া, পাঠানো হয়। তখন ওই এজেন্সি গামকা থেকে আপনার মেডিকেল কার্ড উঠায়। মেডিকেল কার্ড উঠানোর পরে আপনি মেডিকেল করলেন, মেডিকেল করার পরে মেডিকেলে আপনি ফিট হলেন, ফিট হওয়ার পরে আপনার মেডিকেল ফিট রিপোর্ট আপনার পাসপোর্টের সাথে অ্যাড করা হলে এটাকে মোফা বলে। মোফা হয়ে যাওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্টের জন্য তাসির সেন্টার থেকে অ্যাপয়েন্টমেন্ট নেয়। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি নির্ধারিত তারিখে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনার সকল ডকুমেন্টস সহকারে সৌদি দূতাবাসে প্রেরণ করা হয়। সৌদি দূতাবাস আপনার সকল সাপোর্ট ডকুমেন্ট সহ সবকিছু দেখে আপনাকে যদি ভিসা পাওয়ার যোগ্য হন আপনাকে, তারপর আপনাকে ভিসা দিয়ে দেয়। তো ভিসা দেওয়ার পর তারপরেই আপনাকে করতে হয় ম্যান পাওয়ার, অর্থাৎ এখন আপনি ট্রাভেল করার জন্য, বিদেশে আসার জন্য, সৌদি আরবে আসার জন্য প্রস্তুত। তাই এখন আপনার ম্যান পাওয়ারের জন্য যখন আপনার বাংলাদেশের ম্যান পাওয়ার জমা দেওয়া হয়, ম্যান পাওয়ার হচ্ছে বাংলাদেশের সরকারি কাজ, সেটা ব্যক্তিগত কোনো কাজ নয়। তাই সরকারি অফিসগুলোতে অনেক ক্ষেত্রে আপনারা জানেন যাদের লিয়াজুটা বেশি, চেকটা বেশি, তাদেরটা তাড়াতাড়ি হয়ে যায়। তবে 2025 সালে নতুন করে কিছু নিয়ম সংযোজন করেছে বাংলাদেশ সরকার, যেটি আপনি কফিল থেকে এখন ভিসা নিয়ে সরাসরি ওকালা করে আগে পাঠিয়ে দিয়ে প্রসেসিং করে লোক নিয়ে আসতে পারবেন, সেটা এখন আর হচ্ছে না। আপনি কফিল থেকে যখন ভিসা নেবেন, ভিসা নেওয়ার পরে আপনি সেটাকে দূতাবাসের মাধ্যমে সত্যায়িত করতে হবে, জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ দূতাবাসের মাধ্যমে আপনাকে সেটা সত্যায়িত করতে হবে এবং সেখানে আপনাকে সত্যায়িত করতে হলে আপনার যখন সৌদি তার যে প্রতিষ্ঠানের নামে ভিসা উঠাবে সেই প্রতিষ্ঠানের লাইসেন্স দেখাতে হবে এবং সেই প্রতিষ্ঠানে আরো কর্মী আছে সেই কর্মীদের চাহিদাপত্রগুলো দেখাতে হবে এবং কত টাকা বেতন ইত্যাদি, যেই আমরা যে চুক্তিটার কথা আমরা বারে বারে বলি সেই বিষয়গুলো দেখাতে হবে এবং সে স্যালারি দেয় সেই বিষয়গুলো দেখাতে হবে, সেই দূতাবাসের অনুমোদন পেতে হবে। তো দূতাবাসে এগুলো জমা দেওয়ার পর তারপর আপনাকে দূতাবাসের অনুমোদন দেবে। এই ব্যাপারটা যদি বাংলাদেশে, কারণ দূতাবাস কিন্তু বাংলাদেশ সরকারের প্রতিনিধি আর ম্যান পাওয়ারও বাংলাদেশ সরকারের প্রতিনিধি, তাই এই দূতাবাসের এই ছাড়পত্রটা, কনসুলেট অফিসের এই ছাড়পত্রটা যদি ম্যান পাওয়ার করার সময় আপনার ভিসার সাথে জমা না দেওয়া হয় তাহলে তারা ম্যান পাওয়ার দিবে না। তাই এখন থেকে ভিসা পাইলে অনেক আমেল আছে কপিল থেকে আমি আনা তো শিরা হ্যাঁ শেল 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 তো শিরা দিয়া দেয়, এই তো শিরা পাঠাই দিলেন, কাম হবে না। এখন থেকে তো শিরা পাওয়ার অর্থাৎ ভিসা পাওয়ার পরে এই সকল কাজগুলো সম্পাদন করেই তারপরে বাংলাদেশে আপনারা ভিসা পাঠাবেন। আর যারা নতুন করে ভিসার জন্য চুক্তি হবেন, আপনারা এই কথাটা বিশেষ করে যে আমি যে কাগজগুলোর কথা বলেছি, যে ডকুমেন্টসগুলোর কথা বলেছি সেগুলো তারা করেছে কিনা সেইটি খেয়াল করে তারপর চুক্তিবদ্ধ হবেন। অন্যথায় আপনি ভিসা পাইছেন, এত টাকা বেতন তাড়াতাড়ি পাঠিয়ে দিব, ভিসা ওখানে রেডি আছে, মেডিকেল করার পরে আপনার ভিসা হয়ে যাবে, এই ধরনের প্রলোভন আপনার আত্মীয় স্বজনের ভিতরেও দিতে পারে, আপনার এলাকার যে দালাল সেও দিতে পারে, ট্রাভেল এজেন্সিও দিতে পারে। হ্যাঁ, আপনিও তাড়াতাড়ি আসার জন্য রেডি হয়ে গেলেন, কিন্তু আপনার বিল লাগেছেন যে ম্যান পাওয়ারের ছাড়পত্রের ডকুমেন্টগুলো তার কাছে আছে কিনা, তাই সেটা বলা চলবে না, সেটা আছে কিনা সেটাও যাচাই করবেন এবং তাহলে আর ভিসা পাওয়ার পরে আপনাকে সেই ম্যান পাওয়ার জটিলতার জন্য ভুগতে হবে না। আমি আবারও বলছি, ম্যান পাওয়ার না হলে আপনার ভিসা রেডি থাকলেও আপনি আসতে পারবেন না, কারণ man power is very important for travel right now. কারণ এয়ারপোর্টে আপনাকে সেটা চেক করা হয়। ইভেন আমরা যখন পুরনো আছি, আসা যাওয়ার পরও আমাদের ভিসাটা কিন্তু চেক করে ওরা, আর আপনারা তো নতুন সবকিছুই চেক করবে। তাই সবাই সচেতন হলে আপনাকে ভুগতে হবে না। আর আমরা যারা সৌদি আরবে আছি, আমাদের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সামনে তুলে ধরি। বাংলাদেশ থেকে যারা ইউটিউবে পপুলার বিভিন্ন ভাইরাল কন্টেন্ট নিয়ে কাজ করে, তাদের কথা শুনে, তাদের ভিডিও দেখে যদি আপনি আমাদের ভিডিওর সাথে তুলনা করেন তাহলে হবে না। আমাদের হয়তো ভিউজ কম, আমাদের ভিডিও কোয়ালিটি কম হতে পারে, কিন্তু আমরা এক্সপিরিয়েন্স থেকে, আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে তথ্য দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।